খাবার ভালো না হলে পয়সা দিতে হবে না। প্রায় আমাদের এখানে পঞ্চাশ আইটেমের খাবার আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা আমার এই Riziq ডাইনিং রেস্টুরেন্টের যারা গ্রাহক আছেন তাদের সবাইকে জানাই শুভেচ্ছা, ধন্যবাদ। আমরা থার্টিন অসবর্ন স্ট্রিট, এখানে আমরা এই Riziq ডাইনিং নামে নতুন একটা রেস্টুরেন্ট ওপেনিং করলাম। এখানে আমাদের যেই মেন ফোকাসটা হইল, আমরা তিনজন শেফের সমন্বয়ে আমাদের এই রেস্টুরেন্ট, আমাদের জাপানিজ শেফ আছে, আমাদের ইন্ডিয়ান শেফ আছে, আমাদের ইটালিয়ান শেফ আছে। আমরা এই তিন দেশের খাবারের সমন্বয়ে আমাদের এই Riziq ডাইনিং, ইনশাল্লাহ আপনারা আসবেন, তখন আপনারা খাবার টেস্ট করলে বুঝতে পারবেন আমাদের খাবারের কোয়ালিটি কী। আমাদের এখানে যে জিনিসগুলি খুব ফেমাস হিসাবে পরিচিত তার মধ্যে আছে কাচ্চি বিরিয়ানি এবং ল্যামশ্যাং যেটাকে বলে, এবং আমাদের হোমমেড মোমো এবং উডুলস যেই জিনিসটা আছে যেটা নাকি আপনার জাপানিজ খাবার, এবং আমাদের এখানে ফেমাস ইটালিয়ান অথেন্টিক পিৎজা এবং ইটালিয়ান সমস্ত মেনু এখানে পাবেন।
আমাদের এখানে কাচ্চি বিরিয়ানি আছে, ল্যাম্ব মাঞ্জি আছে, মোমো আছে, শাহি মোরগ পোলাও আছে, স্টার্টার আছে এবং নুডলস আছে।
আর কি কি আছে আপনাদের?
আরও অনেক আইটেম আছে, পিৎজা আছে, পাস্তা আছে।
আপনার কত বছর এক্সপিরিয়েন্স ছিল?
আমার পঁচিশ বছরের এক্সপিরিয়েন্স।
আমাদের এই রেস্টুরেন্ট উদ্বোধন উপলক্ষে আগামী চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি আমাদের কাস্টমারের জন্য। ইনশাল্লাহ আপনারা আসবেন, আপনারা খাবার এনজয় করবেন। আপনারা যে আমাদের যে খাবারগুলি দেখছেন, এই খাবারগুলি আমাদের সাইনি খাবার, আরও অনেক খাবার আছে। প্রায় আমাদের এখানে পঞ্চাশ আইটেমের খাবার আছে। তার মধ্যে আমরা কাচ্চি বিরিয়ানিটা একটু স্পেশালভাবে এখানে মানুষের সামনে তুলে ধরতে চাই যে আমাদের দেশি গাওয়া ঘির সাহা মানে ব্যবহার করে আমার শেফ, তার পঁচিশ বছরের এক্সপিরিয়েন্স এই কাচ্চি বিরিয়ানিতে। সে দেশি গাওয়া ঘি দিয়ে এই কাচ্চি বিরিয়ানিটা বানায়। এই ল্যামশ্যাং যেটা দেখছেন, আমরা সমস্ত মিটগুলি ফ্রেশ মিট ইউজ করি। আপনারা জানেন অনেকেই অনেক ধরনের মিট ইউজ করে। এনিওয়ে আমি ওই দিকে যাচ্ছি না, আমি চাচ্ছি আপনারা আমার রেস্টুরেন্টে একদিন আসেন, একদিন আমার ফুড টেস্ট করেন, এবং আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি খাবার ভালো না হলে পয়সা দিতে হবে না। আমি এই গ্যারান্টি দিয়ে আমার খাবার বিক্রি করি। এবং আমার এখানে তিনজন শেফ আছে, Italian chef, Chinese, Japanese chef and Indian chef. আমার এখানে অথেন্টিক পিৎজা, আমি গ্যারান্টি দিতে পারি যে এই এলাকার মধ্যে আমার এই পিৎজা যদি কেউ কম একসাথে দেখান যে তাইলে আপনার ফ্রি পিৎজা খাওয়াবো। আমার pizza oven Italian authentic oven এবং ইটালিয়ান সমস্ত ইনগ্রেডিয়েন্টই আমরা ইটালি থেকে আইনা ইউজ করি, যার কারণে আমাদের পিৎজা এখানে খুবই ফেমাস এবং খুব পরিচিত।
আজকে এই যে মোমো দেখছেন, এটা আমাদের সম্পূর্ণ এ টু জেড আমাদের এখানে হোমমেড। এখানে কোনো কিছু আমরা বাইরের কোনো কিছু ইউজ করি না।
হ্যাঁ, আমাদের এখানে হান্ড্রেড ফিফটি সিটিং ক্যাপাসিটি আছে। যদি কেউ কোনো পার্টি করতে চান, এনি কাইন্ড অফ পার্টিস আপনারা করতে পারবেন। আমাদের উপর নিচে মিলে জায়গা আছে এখানে। ক্যাটারিং সার্ভিসও আছে আমাদের এখানে। এনি কাইন্ড অফ পার্টি আপনারা ছোট বড় সব কিছু করতে পারবেন এখানে। আর আপনাদের মেনুটা আমরা সেভাবে সেট আপ করে দিতে পারবো, সেটা কোনো সমস্যা হবে না।
প্রত্যেকটা খাবারের ডিফারেন্ট ডিফারেন্ট স্বাদ এবং ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার পাবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা আসবেন এবং আমার ফুড টেস্ট করবেন এবং আমারে সুন্দর সুন্দর রিভিউ দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।